আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্ম জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে আশ্চর্য ধরনের একটা তাবিজ নিয়ে উপস্থিত হলাম, যে তাবিজের মাধ্যমে আপনার শত্রুকে ফুতুল বান, ফুতুল কল্লা কাটা ছিড়া বান, ফুতুল কল্লা কাটা ছিড়া বান, যার মাধ্যমে আপনার শত্রু মারা যাবে। আপনারা যারা শত্রুকে নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন, শত্রুকে নিয়ে অশান্তির মধ্যে আছেন, শত্রুর জ্বালায় ঘুম যাইতে পারেন না, শত্রুর জ্বালায় বাড়ি ঘরে থাকতে পারেন না, তারা এই নকশার মাধ্যমে উচিত শিক্ষা দিতে পারবেন। চিরদিনের জন্য শত্রু শেষ হয়ে যাবে। কারণ এটা এমন মৃত্যু, এমন শত্রুকে এমনভাবে কাজ করবে, শুধু জাগৃত করে কাজটি করতে হবে। আপনার যে শত্রু আছে, এই শত্রুর জ্বালায় যদি আপনি বাড়ি ঘরে না থাকতে পারেন, এই শত্রু জ্বালায় যদি বাড়ি ঘরে না টিকেন, শত্রু যদি দিনের পর দিন আপনার ক্ষতি করে থাকে, তাহলে এই শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য, শত্রুকে শাস্তি দেওয়ার জন্য, শত্রুকে কল্লা কাটা বা কল্লা ছিঁড়া বান মারার জন্য এই তাবিজটি যথেষ্ট। তার জন্য সর্বপ্রথম আপনারা বিষাক্ত রক্ত নিতে হবে, কাফনের কাফন নিতে হবে, তাবিজটি সুন্দর করে কাফনের কাপড়ে লিখতে হবে, শত্রুর নাম, শত্রুর মাতা পিতার নাম লিখতে হবে, জাগৃত মন্ত্র পড়ে তাবিজে ফু দিতে হবে। দেওয়ার পর এই তাবিজটি একটা পুতুল গলায় বাঁধিয়া গলাটারে এমন ভাবে টাইট দিবেন, টাইট দিয়া উলঙ্গ অবস্থান কবরে গেড়ে দিবেন। সাথে সাথে শত্রু কল্লা ছিঁড়ে যাবে, কল্লা কাটতে যাবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করালে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।